আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের অতি প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে বগুড়ার মহাস্থানগড়ে।
হ্যাঁ।
যে আমরা মহাস্থানগড় আসলাম, বগুড়া ভিজিট করলাম, তো আপনার অভিমতটা কি একটু প্রকাশ করেন।
আসলে ট্যুরের অভিমতটা আসলে এক কথায় প্রকাশ করা আসলেই কষ্টকর, কারণ আমি ভ্রমণপ্রিয় একজন মানুষ, এটা আমার সাথে যারা চলে তারা জানে। তো এই বগুড়ার এই ট্যুরের প্ল্যানটা আসলে এখন না, আজ থেকে আরও 4-5 বছর বা তারও আগে প্ল্যান করা, কিন্তু আসলে সময় সুযোগ আসলে হয়ে ওঠে নাই। তো যাক, অবশেষে আমরা বগুড়া আসলাম। আর বগুড়া আসার পিছনে অবশ্যই এটা আমি যেরকম প্ল্যান করেছি, আসলে তোমারও একটা কৃতিত্ব আছে যাতে তুমি বগুড়ারই সন্তান, কারণ একটা জায়গায় গেলে চেনার একটা ব্যাপার থাকে, জানার একটা ব্যাপার থাকে, আর ওই এলাকায় যদি কেউ থাকে আরও সুবিধা জানা। তো এটা আমার আজকে ভ্রমণটা অনেক সহজ হয় তো তুমি সাথে থাকার জন্য।
আমার মহাস্থানগড়ে আসা এবং মহাস্থানগড়ের যতটুকু সম্ভব হয়েছে, কারণ মহাস্থানগড়ের যত বড় এরিয়া সেটা আসলে 1 ঘন্টা 2 ঘন্টা বা একদিন 2 দিন এটা আসলে সম্ভব না। যদি মহাস্থানগড়ের টোটাল ইতিহাসটা যদি জানতে চাওয়া হয় বা একটু যদি দেখতে চাওয়া হয়, এটা অনেক লম্বা ইতিহাস বা অনেক লম্বা একটা এরিয়া নিয়ে মহাস্থানগড়। তো যাই হোক, আমরা যতটুকু সম্ভব হয় আমরা কাভার করতে পারছি। এখন আমরা মহাস্থানগড়ের বেহুলা লক্ষিন্দরের যে বাসরঘর যেখানে হয়েছিল, তো আমরা আজকে ট্যুরটা আমরা এখান থেকে হয়তো পরিসমাপ্তি করব। আমাদের হয়তো কিছুক্ষণ পরে আমাদের আবার বাসে উঠতে হবে। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো একটা ট্যুর হয়েছে এবং এটা অনেক দিন পর। তো ইনশাল্লাহ সামনে হয়তো আরও কিছু ট্যুর প্ল্যান আছে, দেখা যাক। এই বগুড়া থেকেই আমাদের একদিনের ট্যুরের আমাদের আবার যাত্রা শুরু হলো। ধন্যবাদ।